আল্লাহর পক্ষ থেকে ডাকতে থাকে বান্দাদেরকে তারা ও বান্দারা যারা তোমরা ভালো কাজ করতে চাও তোমরা এগিয়ে আসো কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো আর যারা অন্যায় অসত্য মিথ্যাচারের সাথে জড়িয়ে আছো তারা ছেড়ে দাও তার সাথে সম্পর্ক ছিন্ন করো কারণ এই মাসটি এমন একটি মাস যে মাসটা শুরু হওয়ার সাথে সাথে মান তাকররাব فيه بخصله من الخير كان كما ان ادى فريضه فيما سوا যে কেউ যদি এই মাসে একটা নফল নামাজ একটা নফল কাজ করে একটা নফল আমল করে এটা অন্য মাসে রামাদানের বাইরে অন্য মাসে একটা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ العظیم মাহিরম জানিল বছর ঘুরি مؤمن مسلم دَارِي دَارِي السلام عليكم ورحمة الله و بركاته الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد الله بركاته الله পবিত্র স্সাবান মাসবেে আমাদানুন মবারকেে প্রবেশ করেছে। আল হাম্দুরল্লাহ ও শুক্রল্লা এই রামাধানকে পাওয়ার জন্য সাবেজ মাইন প্রয়নুগীচল ইসলাম রজব মাস থেকে দোয়া করতেন। আল্লাহ বারিক বািকলানা ফি রাজাবাব সাহাবানা ও বাল্লিনা রমাদান রামাধানকে পাওয়ার জন্য এই আকুলতা বেকুলতা সাহাবাইকে রামদের সালফে চা লিহিেনদের ছিল আছে এবং এটা থাকবে। কারণ হচ্ছে রামাতান এমন একটি মাস যে মাসে এমন কিছু বিস্ময়কর অভাবনীয় ঘটনা ঘটে এবং আল্লাহ সুবাহান তালার অপুরন্ত অসীম রহমতের ফলগু ধারা বর্ষণ হতে থাকে যে একজন মোমেন বান্দার জন্য এই সুযোগটি আর অন্য কোনো মাসে আসে না সেজন্যেই রামাদানই যখন আমরা প্রবেশ করি রামাদানে প্রবেশ করার সাথে সাথে যেই নিয়ামতগুলো উন্মোচিত হয় যেই ঘটনাগুলো ঘটতে শুরু করে তার কিছুটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রথমে আমি একটু তাত্ত্বিক বিশ্লেষণে যেতে চাই যে রামাদান এমন একটি এরাবিক শব্দ যেটা আল্লাস ভালো তলা পবিত্র কোর আনেল করিমের মধ্যে

এবং যত ধরনের ডিফিকাল্টিস আছে যত ধরনের সমস্যা আছে অকল্যাণ আছে আল্লাহ এগুলোর থেকে বান্দাকে হেফাজত করেন এই জন্য এই মাসটিকে রামাদান বলা হয় আবার রামাদান শব্দটি এটা এটা ইসলামিক নাম বা ফতুল বায়ানের ভাষানুযায়ী ইসলাম পূর্বে এটিকে নাতাক নামে বলা হতো বা নাতাক নামে পরিচিত ছিল সম্প্রতি রামদা থেকে এসে তারা বলেন রামদা আল সালিম এর অর্থ হলো যে রোজাদারের ভেতরটা তৃষ্ণায় গরম হয়ে গেল মাসটির এমন নামকরণের কারণ বর্ণনা করতে প্রথমত এই মাসে রোজা রাখলে তাপ ও তৃষ্ণার কারণে জ্বালা পোড়া হয় অর্থাৎ বান্দা একটু স্বাভাবিক জীবন থেকে একটু কষ্টের জীবনে বান্দা চলে আসে তৃষ্ণার কষ্ট ক্ষুধার কষ্ট আবার বলা হয়েছে দ্বিতীয়ত এই মাসে ইবাদতের মাধ্যমে মানুষের পাপ যত আছে সেগুলো আল্লাহ পুড়িয়ে দেন তৃতীয়ত হচ্ছে রোজাদারদের অন্তরে স্রষ্টা এবং তার সৃষ্ট সত্তার জন্য প্রয়োজনীয় ভালোবাসার উষ্ণতা তৈরি হয় অর্থাৎ আল্লাহ তার বান্দাকে ভালোবাসার যেই সুযোগ করে দেন বান্দাকে আল্লাহ ভালোবেসে যেই সুযোগগুলো দান করেন অভাবনীয় আমরা যদি রামাদান শব্দটির দিকে তাকাই এটার বিশ্লেষণ করতে গিয়ে রামাদান শব্দটি পাঁচটি অক্ষরের সমন্বয়ে পাঁচটি অক্ষর আর আর রাহম্যা অর্থাৎ রা হচ্ছে আল্লাহর দয়া অনুগ্রহ অনুকম্পার একটা একটা প্রতীকী অক্ষর আর অলমিমা আর মিমটা হচ্ছে আল্লাহ পাকের ক্ষমা আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য সাধারণ ক্ষমার একটা প্রতীকী অক্ষর অথবা বলা বলতে পারি অথবা এর দ্বারা বলতে পারি আমরা আল্লাহ পাকের ভালোবাসা তৈরি হওয়ার আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার একটা প্রতীকী অক্ষর ও আর দোয়ারটা হচ্ছে এই মাসে আল্লাহ যেহেতু শয়তানকে শৃঙ্খলিত করেন তো আল্লাহ পাক তার জিম্মায় তার বান্দাকে নিয়ে নেন অর্থাৎ আল্লাহ পাকের জিম্মায় বান্দা অবস্থান করতে থাকে বিশেষ জিম্মায় এবং আরেকটা হচ্ছে এই যে এত কিছু আল্লাহ পাকের দয়া আল্লাহ পাকের মহফেরাত আল্লাহ পাকের জিম্মাদারি এগুলো সব বান্দার জন্য আল্লাহ যখন দেন তার মানে হচ্ছে ওয়াল মিনাল অর্থাৎ সাথে আল্লাহর একটা দারুণ সম্পর্ক তৈরি হয়ে যায় সম্পর্ক তৈরি হয়ে যায় আর যখন এরকম একটি সম্পর্ক তৈরি হয় তখন বান্দা এই সত্তাটা আলোকিত হয় এবং এটা নূরে নুরে নূরান্বিত হয় এর মানে হচ্ছে আল্লাহ সব তালা এই বান্দাকে ওই বান্দাদেরকে তার আলোকিত বান্দা হিসাবে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেন এ হচ্ছে তাত্ত্বিক বিশ্লেষণ এ ছাড়াও রামাদানুল মোবারকের চাঁদ ওঠার সাথে সাথে যেই বিস্ময়কর কাজগুলো আল্লাহ আল্লাহ সুবাহর পক্ষ থেকে করা হয়ে থাকে যে বিস্ময়কর ঘটনাগুলো ঘটে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই হাদিসের ভাষা অনুযায়ী অনেক ঘটনাই এই মাসটা শুরু হওয়ার সাথে সাথে ঘটে থাকে তার মধ্যে প্রথম কথাই যেটা আমরা জানি হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ নবী সালাম বলছেন যখন রামাদান চলে আসে সাথে সাথে আল্লাহ সুমাহ আসমানের দরওয়াজা গুলো খুলে দেওয়া হয় আবু আবু এবং আল্লাহ তার বান্ধাদের জন্য জাহান নামের দরজা বন্ধ করে দেন অন্য হাদিসে আছে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং এটা খোলা থাকে আনটিল রামাদান শেষ নেওয়া পর্যন্ত জাহান নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আনটিল এটা বন্ধ থাকে রামাদান মোবারক শেষ নেওয়া পর্যন্ত ও তিন এবং শয়তানকে শিকলবন্দি করা হয় দেখুন অন্য কোনো মাসে কিন্তু এটা হয় না যেটা রামাদান ওর মোবারকে হয় এরপরে হাদিস শরীফে অন্য জায়গায় এসছে ওয়ুনাদি মুনাদিয়ান ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াল শাররি আকসির একজন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ডাকতে থাকে বান্দাদেরকে ও বান্দারা যারা তোমরা ভালো কাজ করতে চাও তোমরা এগিয়ে আসো কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো আর যারা অন্যায় অসত্য মিথ্যাচারের সাথে জড়িয়ে আছো তাড়াতাড়ি ছেড়ে দাও তার সাথে সম্পর্ক ছিন্ন করো কারণ

ফরীভাতান ফি মা সেওয়া আল্লাহ নবিসুল্সাল্লাম বলছেন যে কেউ যদি এই মাসে একটা ফরজ আদায় করেন তার আল্লাহ বুল আর তাকে অন্য সময়ে রামাদানের বাইরে সত্তরটা ফরজ আদায়ের দান করে থাকেন এটা হচ্ছে মিনিমাম ম্যাক্সিমামটা আল্লাহ সোভান ও তালেই ভালো জানেন এরপরে এই মাস তো সেই মাস যেই মাস সম্পর্কে আল্লাহ নবিসুল্লাম বলছেন ওয়া হুয়া শাহরুন আউওয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু মিনান-নিরান যে এই মাসটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে প্রথম দর্শক রহমতের মধ্যবর্তী দশক মাগফিরাতের এবং শেষ দশক নাজাতের এর মানে এই নয় যে এটা এক্সক্লুসিভলি শুধু এর জন্য এটা হচ্ছে এই মাসের মাহাত্ব গুরুত্ব তাৎপর্য ফজিলত বোঝানোর জন্য এই কথাটি বলা হয়েছে আবার এটা তো সেই মাস শাহরু ফিহি লাইলাতুন লেইলাতুন খয়রুমিন আলফি সাহার যেই মাসে আল্লাহ সুবান তাআলা এমন একটি রাত রেখেছেন যে রাতটা হাজার মাসের চেয়ে উত্তম সুবহান আল্লাহ হাজার মাসের চেয়ে উত্তম কত উত্তম আল্লাহ ভালো জানেন এই মাস সম্পর্কে আরও বলা হয়েছে শাহরুর কোরআন এটা হচ্ছে কোরআন এর মাস কোরআন নাজিলের মাস সোভান আল্লাহ এবং বলা হয়েছে এটা অহু শাহরুৎ সব এটা হচ্ছে ধৈর্য ধারণের প্রতিযোগিতা করার মাস প্র্যাকটিসের মাস আর যে ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু তাকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন ইননামা ইউওয়াফাস আজ আজরাহুম হিসাব আল্লাহ অন্য জায়গায় বলছেন যে আল্লাহ তার মতো করে বিনা হিসাব সে চিন্তাই করতে পারবে না একজন ধৈর্যশীল ব্যক্তির জন্য কি পুরস্কার আল্লাহ ও তালা তার জন্য রেখেছেন আবার বলা হয়েছে আশহারুল মুআসাত এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাস এই মাসে আমরা তৃষ্ণা ক্ষুধার মাধ্যমে এটাই অনুভূতি আমাদের ভিতরে যাতে জাগ্রত হয় যারা তৃষ্ণার্থ ক্ষুধার্ত থাকে সারাটা বছর তাদের অবস্থাটা কেমন তাদের প্রতি আমাদের সহানুভূতি প্রকাশের প্র্যাকটিসের মাস হচ্ছে অনুশীলনের মাস হচ্ছে এটি আবার বলা হয়েছে ও ইউজু ফি হি রিস্কিল মোমেন যে এই মাসে আল্লাহ রবুল আলমেন এ রিজিক এর মধ্যে বরকত দিয়ে থাকেন মৌমেন এ রিজিক বাড়িয়ে দিয়ে থাকেন প্রিয় দর্শক সেই মাসটির আগমন ঘটেছে প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষণ প্রতিটি সময় যেন আমরা গুরুত্বের সাথে অত্যন্ত তাৎপর্য সহকারে আমরা এই মাসটাকে অতিক্রম করি আমরা আমলের মাধ্যমে আল্লাহ আল্লাহ সুবাহান ও তালার স্মরণের মাধ্যমে নবী ইসলামের উপর দুরুল সালাম পাঠের মাধ্যমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং তসবি তাহলিলাতের মাধ্যমে তরাবি সালাতাদের মাধ্যমে রমাদানের সিয়াম সাধনা কোন অজুহাত যাতে আমরা থেকে যেন বিরত না থাকি আমরা চেষ্টা করবো যত সাধ্য সিয়াম সাধনা করবার জন্য কারণ রামাদান মোবারকের একটি সিয়াম যদি আমি করতে না পারি পরবর্তীতে যদি কাজা আদায় করি কেয়ামত পর্যন্ত এই রামাদানের মধ্যে সিয়াম আদায় আদায় করা আর রমাদানের বাইরে সিয়াম আদায় করা এক সমান হবে না অতএব গুরুত্বের দিক থেকে তাৎপর্যের দিক থেকে অনন্য সাধারণ একটি মাস হচ্ছে রমাদান উল্লো সেটা এসছে আসুন এটার এটার যে দয়া আল্লাহ পাকের আল্লাহ যে অনুগ্রহ আল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা যে নিয়ামতগুলো আলা আমাদের জন্য রেখেছেন সেই নিয়ামতগুলো যেন আমরা গ্রহণ করি আল্লাহরবুল আলামী আমাদেরকে রমাদানের ফজিলত দান করুন রামাদানের মাধ্যমে আমরা যেন আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আল্লাহ পাক বলেছেন লাল্লাহম তত্তাকুন সিয়াম সাধনার মাধ্যমে যাতে আমরা খোদা ভীরতা অর্জন করতে পারে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর ভয় রসুল করিম সাল্লি সাল্লা সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর রহমতের আশা এবং আল্লাহর আজাবের ভয় এই নিয়ে যেন হয় আমাদের জীবন আমাদের রামাদান মুবারকের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ মহান আল্লাহ দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সবারই সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে সারা বিশ্বের সকল মুসলমানরা যাতে এই রামাদান মুবারকী সুন্দরভাবে সিয়াম সাধনা এবাদতবন্দিগি করতে পারেন সেই ফরিয়াদ আল্লাহ দরবারে জানিয়ে